নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব কম্পিউটারের ইনপুট ও আউটপুট যন্ত্রাংশগুলি নিয়ে। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনকে অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই আলোচনা করব কম্পিউটারের ইনপুট ডিভাইস। কম্পিউটারের ইনপুট ডিভাইস হলো যেসব ডিভাইস বা যন্ত্রাংশ যেগুলোর মাধ্যমে ব্যবহারকারী তথ্য বা ডেটা কম্পিউটারে প্রবেশ করাতে পারে। সহজভাবে বলা যায়, ইনপুট ডিভাইস ব্যবহার করে আমরা কম্পিউটারকে কোনো নির্দেশ বা ডেটা দিই। আরও যদি সহজভাবে বলতে থাকি তাহলে ইনপুট ডিভাইস হলো এমন একটি হার্ডওয়্যার ডিভাইস যা ব্যবহারকারীর কাছ থেকে ডেটা সংগ্রহ করে কম্পিউটারে পাঠায় প্রক্রিয়াকরণের জন্য। উদাহরণস্বরূপ বলা যায় কম্পিউটারের keyboard, mouse, scanner, microphone, webcam, joystick, touch screen এগুলোই সবই হলো কম্পিউটারের একটি ইনপুট ডিভাইস বা ইনপুট যন্ত্রাংশ। যেমন কিবোর্ড লেখার জন্য ব্যবহার করা হয়, কম্পিউটারের মাউস স্ক্রিনে কার্সর নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়, কম্পিউটারের স্ক্যানার অর্থাৎ কাগজ তথ্য ডিজিটাল করতে, microphone শব্দ বা ভয়েস ইনপুট দেওয়ার জন্য, ওয়েবক্যাম ছবি বা ভিডিও ইনপুটের জন্য, জয়স্টিক গেম খেলার জন্য, গেম খেলার সময় নিয়ন্ত্রণের জন্য, টাচ স্ক্রিন স্পর্শ করে ইনপুট দেওয়ার জন্য। এগুলো সবই হলো কম্পিউটারের ইনপুট যন্ত্রাংশ। তা বন্ধুরা, তোমরা খুবই সহজে জানলে কম্পিউটারের ইনপুট যন্ত্রাংশ। এবার আলোচনা করব কম্পিউটারের আউটপুট যন্ত্রাংশগুলি নিয়ে। প্রথমে দেখে নিই কম্পিউটারের আউটপুট যন্ত্রাংশগুলি কি। কম্পিউটারের আউটপুট যন্ত্রাংশ বলতে বোঝায় সেই ডিভাইস বা যন্ত্রাংশ যা কম্পিউটারের প্রক্রিয়াজাত তথ্য ডেটা ব্যবহারকারীর কাছে প্রদর্শন বা উপস্থাপন করে। সহজভাবে বলতে গেলে আউটপুট ডিভাইস হলো এমন একটি ডিভাইস যা কম্পিউটার থেকে প্রাপ্ত ডেটা বা তথ্য ব্যবহারকারীর জন্য বোঝায় উপযোগী রূপে রূপান্তর করে উপস্থাপন করে। যেমন কিছু আউটপুট ডিভাইস হলো monitor, printer, speaker, projector, headphone. Computer monitor হলো একটি আউটপুট ডিভাইস যা তথ্য দৃশ্যমানভাবে দেখায়। computer printer হলো একটি আউটপুট ডিভাইস যা তথ্য কাগজে মুদ্রণ করে। কম্পিউটার speaker যা শব্দ আকারে তথ্য প্রদান করে। projector হলো একটি আউটপুট ডিভাইস, স্ক্রিনে বড় আকারে তথ্য প্রদর্শন করে। এবং হেডফোন যা শব্দ শোনায় এবং শব্দ শোনার কাজে ব্যবহার করা হয়, যেটা আউটপুট যন্ত্র। তা কম্পিউটারের মনিটর, speaker, projector, হেডফোন এগুলোই হলো সবই কম্পিউটারের আউটপুট যন্ত্রাংশ। তা বন্ধুরা, খুব সহজেই আপনাদেরকে বুঝিয়ে দিলাম কম্পিউটারের ইনপুট ও আউটপুট যন্ত্রাংশ কী এবং তাদের নাম। তা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনকে অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।